দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস সদর বিতানে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হলো আপাতত টোকার মধ্যে রাখেন, হাওলাতটা নিয়েন না, টোকার ভিতরে রাখেন এই টোকায়, কারণ টাকা পাড়াই দেবে গাড়িতে,
কে কোথা থেকে আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আজকের বাজার দর সম্পর্কে বিস্তারিত জানবো যে কেমন চলছে আলুর দাম, রসুনের দাম, দেশি পেঁয়াজের দাম।
ওনার সাথে লাগান লাগবে না, এইটাই দিয়ে দেবে,
তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক বন্ধুরা।
লেবার যোগ দিয়ে দেন।
এই মুহূর্তে আমি আছি মেসাস সদর বিতান ঢাকা শ্যামবাজারে, সদর বিতান ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ ভালো।
ভালো আছেন? তো কি অবস্থা ঈদের পরে, কি পরিস্থিতি বাজারের?
আসছি, বসে থাকি, কোন রকম বেচা কিনে আছে মোটামুটি,
মোটামুটি আছে। মানে আমদানি কেমন পেঁয়াজের?
আমদানিও টুকটাক, কিন্তু বেচা কিনে আরো কম।
আমদানি মোটামুটি, বেচা কিনা কম, বেচা কিনা কম হইতেছে, পাইকার কম।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনে পাইকের মতো আসে, হ্যাঁ পাইকের কম।
এটা কি ওই ঈদের ছুটির কারণে?
হাইদের ছুটির কারণে এখনো অনেকে যাইতেছে, ছুটি লম্বা থাকাতে দেখা গেছে মানুষ অলস, কাজের ভিতরে থাকলে অলসতাটা থাকে না।
হুম হুম
এখন তো ছুটি পাইছে, সবাই মনে করছে যাই, ব্যাংক ট্যাঙ্ক খুলে নেয়, এই জন্য আরো সমস্যাটা বেশি।
হুম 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 আচ্ছা, তো
ব্যাংকটা এতদিন বন্ধ থাকাতে যা ক্ষতি হইতেছে ব্যবসায়ীদের জন্য, কালেকশন কেউ আনতেছে না, দিতেছে না, বা কেউ টাকা উঠাইয়া মার্কেটে আসতে পারতেছে না, ব্যাংক খুলুক তারপরে যাব।
হুম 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 হুম
ব্যাংক এতদিন লং টাইম বন্ধ থাকাতে ব্যবসায়ীদের ক্ষতি হইতেছে।
হুম হুম একটানা 10 দিন মনে হয় এতদিন বন্ধ কখনোই হয় না এরকম।
না হয়নি।
চায়না রসুন আজকে কত করে এগুলা?
চায়না রসুন 115 থেকে 30,
15 থেকে 30 টাকা। এই যে আমরা সামনে দেখতেছি এইগুলো কত আজকে?
এটা 115 টাকা।
এটা 115 টাকা। আর হোয়াইট যেটা ওইটা একটু দাম বেশি, ওইটা 30 টাকা।
ওই হ্যাঁ, এটা 30 টাকা।
রসুনের বাজার অনেক কম, আগে ছিল 155 টাকা ঈদের আগে,
160 70 60,
60-70 টাকাও ছিল। ঈদের এক সপ্তাহ আগে ছিল 135 থেকে 50 টাকার মতন ছিল এরকমের।
হ্যাঁ 50 টাকা ছিল, পরে আগে আগে 60 টাকা বন্ধ হয়েছিল হোয়াইটটা, এই 60 থেকে আবার ধস আসছে।
হুম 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 আবার কম। এইটার দাম কমলে দেশিটার দামও কমে, কম খাইতেছে।
হ্যাঁ দেশি খাইতেছে কম,
এই দেশি কত করে আজকে এইটা?
দেশিটা 70 টাকা।
দেশিটা হয়েছে 70 টাকা, 70 টাকা।
হ্যাঁ
কেরালা আদা কত করে এটা?
কেরালাতে আজকে 25 টাকা থেকে 65 টাকা, 25 টাকা আছে, তাও খায় না।
25 টাকাও আছে আদা, 25 টাকা আছে।
আছে আছে কেরালা দা, ইন্ডিয়ান কেরালা।
এটা ইন্ডিয়ান, তাও চলতেছে না।
ঈদের আগে আসছে, আদা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু সমস্যা আছে ওইগুলাই, ওইগুলা তো এখানে নাই না।
হ্যাঁ সমস্যা আছে, না নেই।
এইটা কত টাকা এইগুলা?
এগা 50 টাকা।
এইটা বিক্রি করতেছেন আজকে 50 টাকা।
হ্যাঁ ঈদের আগে ছিল 65 টাকা,
আচ্ছা আচ্ছা, 15 টাকা কম, পাইকার নাই এই জন্য
15 টাকা কম, তাও 50 টাকা খাইতেছে না।
তাও চলতেছে না। আচ্ছা, আর পেঁয়াজ সবচেয়ে ভালোটা কত আজকে?
ভালোটা 49, 50, পাবনার মোটাটা।
এটা কোথার? পাবনার মোটাটা 49-50 টাকা।
হ্যাঁ, ফরিদপুরে 46, 47 ভালো, ফরিদপুরে ভালোটা।
ফরিদপুরেরটা কত আজকে?
আর একটু হালকা চাপাটা বা 44, 45।
ভালোটা আচ্ছা 44-45 টাকা এইরকমের। আর আলু কত আজকে?
আলু 14, 15, 15.5, সাদাটা।
এটা 14 টাকা 15 টাকা হয়েছে আলুর বাজার। আলুর বাজার একভাবেই আছে, প্রায় 3 মাস থেকে একভাবেই আছে,
না না, একটু একটু বাড়ছে।
একটু বাড়ছে। আগে 12 টাকা ছিল।
হ্যাঁ,
আগে 12 টাকা ছিল। আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক বন্ধুরা দেখতেছেন যে পেঁয়াজের বাজার কিন্তু সবচেয়ে ভালোটা 48 থেকে 49 টাকা আজকের বাজারে, 48 থেকে 49 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন।
এরপরে আছে
যে
এখানে রসুন যেটা 15 টাকা, 115 টাকা হয়েছে রসুন।
ও তো শুধু খরচ গেছে হলো
আলুর বাজার 14 টাকা, 14 টাকা 50 পয়সা এরকমের আজকের বাজারে।
আর হলো 1140, 1300 টাকার মতো। আপনার বাস ভাড়া, লেবার, ভ্যান ভাড়া, ঘরের লেবার সব সহ।
তো আমরা আরো বিস্তারিত জানবো, ভাইয়ের কল আসছে জরুরি।
বেশি এক টাকাও না। ভ্যান ভাড়া আর ওই ঘাটের লেবার, এগুলো বস্তায় 120 টাকা নেয়।
তো শ্যামবাজারে কিন্তু আগের চেয়ে কিছুটা লোক বাড়ছে আগের চেয়ে। 2 দিন আগে যেভাবে ছিল ফাঁকা, এর চেয়ে কিন্তু এখন বর্তমানে লোক কিছুটা বাড়তেছে।
হ্যাঁ, আর আমাদের ঘরে নেয় হলো আলুর বস্তা হলো 20 টাকা, আর পেঁয়াজের বস্তা হলো 35 টাকা।
সামনে রবিবার সোমবার থেকে কিন্তু পাইকারের পরিমাণও বাড়বে আশা করা যায়।
আলু 60 কেজি 20 টাকা করে ডেলিভারি। আমার ঘরে কোনো বেশি নেই, যেটা আছে ওইটাই ফাইনাল। আবার আপনার 70 টাকা করে 6 7 42, 400-500 টাকা আছে। আবার বাস ভাড়াও তো এখান থেকে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, 1140 হলে এই যে ওই ভ্যান ভাড়া আগো, আর আমাগো হইলে 165 টাকা ঘরের লেবার। 1305। হ্যাঁ,
আজকের বাজারে আলু যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 14 টাকা করে আজকে, 14 টাকা করে হচ্ছে আলু আজকের বাজারে, 14 টাকা আলু।
14,445। আচ্ছা আচ্ছা।
আর আলুর বাজার আজকে কত করে দাদা?
আলুর বাজার আজকে সাদাটা 14, 15, 15.5, এটা হলো মুন্সিগঞ্জেরটা।
হুম হুম
আর রাজশাহী যেটা ওগুলো আছে 16, 17 টাকা, 17 টাকা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকমের আলুর দাম একটু বাড়ছে, 11-12 টাকা ছিল ঈদের আগে, 14।
আলুর দাম 1-2 টাকা বাড়ছে, এখন 14, 15 টাকা, 15 টাকা অ্যাভেলেবেল খাইতেছে মুন্সিগঞ্জে ভালোটা।
হুম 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 আলু মনে হয় একটু কমছে তো এই জন্য দামটা একটু বাড়তেছে,
হ্যাঁ, খাইতেও আছে আলু। এখন বর্তমানে ঈদের পরে টুকটাক যে আলুই বিক্রি হইতেছে, অন্যটা খুব কম।
কারণ গরুর মাংসের সাথে তো আলু দরকার।
মাংস খাইলে মুখটা হয়ে যায়, আলু ভর্তা খাক, আলু অন্য তরকারি খাক, আলুটা তরকারি সবই সবজি চলে।
এই অবস্থা। তো একদম পিছে যেটা আছে এই পেঁয়াজগুলোর দাম হইছে, আমরা পাই তো ব্যথা না থাক,
6 টাকা, 6 টাকা।
এইটা 6 টাকা,
এটা 5 টাকা, 45।
এইটা হইছে 5 টাকা। এইটা কোথার?
এটা রাজবাড়ি
এইটা রাজবাড়িটা 5 টাকার।
45।
আচ্ছা, আর পাবনার যেটা ভালোটা বললেন ওইটা, এইটা 49-50 টাকা পাবনারটা, মোটা সাইজ, সবচেয়ে ভালো দেশি পেঁয়াজ দর্শক।
এইগুলো 49, 50। হ্যাঁ, আর ফরিদপুর ওইটা 46, 47।
ওই ভিতরে না, ভিতরে 46-47 টাকা এইগুলা, এইটাও মোটা।
হ্যাঁ, ওইটা 46। হ্যাঁ, ওটাও মোটা।
আচ্ছা, সবগুলাই ভালো পেঁয়াজ। তো আগের চেয়ে পেঁয়াজ মনে হয় বাড়ছে নাকি? আমদানি বাড়ছে ভাই?
আমদানি অতটা বাড়ে নাই, কাটতি কম, তাই দেখা যায় ঘরে ঘরে পেঁয়াজ আছে, আসলে অতটা বাড়ে নাই।
বেশি একটা বাড়ে নাই। আচ্ছা, অত একটা বাড়ে নাই। তো দাম যেভাবে আছে, দাম কি বসেন, দাম যেভাবে আছে দাম কি একটু আরো বাড়বে সামনে?
একটু কাটিং হইলে, আমদানি কম হইলে একটু বাড়তে পারে। এখন দেখা যাক কাটতি কেমন হয়।
হুম হুম
সবকিছু কাটতি, এইগুলা নির্ধারণ কোনো সরকার করতে পারে না জিন্দিগিতে, এমন সরকার পৃথিবীতে আসে না, আসবেও না।
হুম হুম
এগুলো আল্লাহ তাআলার তরফ থেকে হয়। মাল আমদানি আছে, কাটতি নাই, কমে যায়, বাইরে যায়। যদি এগুলো সবাই ধারণ বুঝতে পারতো তাহলে তো অনেক কিছু হয়ে যেত।
হুম হুম
কিন্তু কিছু কিছু মাল আছে, চিনি টিনি লাই লবণ বিশ্ববাজারে বাইরে যায়, তখন এইগুলো কিছু স্টক করতে পারে, এগুলো বড় অন্য গ্রুপ।
হুম হুম
কিন্তু কাঁচামালের জগতে এ ধরার কোনো কায়দা নেই, কোনো সিস্টেমই নেই।
হুম কোনো সিস্টেম নাই। আমদানি, আলুর যেরকম আমদানি বেশি, দাম অটোমেটিক কমছে।
হ্যাঁ, অটোমেটিক কমে গেছে। কই ম্যাজিস্ট্রেট লাগে নাই, আর ম্যাজিস্ট্রেট যত আসছে অত আর বাড়তে রয়েছে। ম্যাজিস্ট্রেট আসলে আবার বাজার বাড়বে, এটাই নিয়ম কাঁচামালের। কাঁচামাল কোনো সরকার কিছু করতে পারে না। এরা পারে কোনটা, চিনি ডাল লবণ এগুলো আমদানি কি তো এত পড়তায় পড়ছে, এত তোমরা বেচো, এইটা পারে।
হুম হুম
কিন্তু কাঁচামালের পারে না, কাঁচামাল ভিন্ন।
আমদানি রপ্তানির উপরে সম্পর্ক।
আমদানি নেই, বেচা কিনে নাই, বাজার ফুটিয়ে দিবে।
হুম হুম হুম
আমদানি 150 গাড়ি হোক, কিন্তু বেচা কিনে নাই, বাজার পড়তে থাকবে। আমদানি 200 গাড়ি হোক, কিন্তু বেচা কিনে আছে, বাজার পড়বে না, বাজার বাড়বে।
হুম হুম
এগুলো এভাবেই হয় আল্লাহ তাআলার তরফ থেকে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।